দেশের বিভিন্ন জেলাতে রাসেলস ভাইপার ছড়িয়ে পড়ার সাথে সাথে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে গুজব, যা থেকে তৈরি হচ্ছে ভীতিকর পরিস্থিতি। জনমনে সাপ নিয়ে তৈরি হচ্ছে এক অজানা ফোবিয়া, আর এর জন্য দায়ী আমাদের দেশীয় মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার। রাসেলস ভাইপার নিয়ে এখন পর্যন্ত যেসব তথ্য ছড়িয়ে পড়েছে তার বেশিরভাগই ভুল তথ্য, যার ফলে অনেকের মনেই রাসেলস ভাইপার নিয়ে আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছেছে। এই ভিডিওতে রাসেলস ভাইপার নিয়ে যাবতীয় গুজবগুলো শুধরে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া ভিডিওর শেষ অংশে থাকছে রাসেলস ভাইপার থেকে বাঁচতে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চারপাশে গুজব ছড়িয়েছে যে রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম বাংলাদেশে নেই, তাই এরা কামড় দিলে নির্ঘাত মৃত্যু। কিন্তু সত্যিটা হচ্ছে রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম আমাদের দেশে রয়েছে। বাংলাদেশে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করা হয়। পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম একাধারে রাসেলস ভাইপার, saw scaled viper, কালাস এবং কোবরা এই চার প্রজাতির সাপের বিষের ক্ষেত্রেই খুব ভালোভাবেই কার্যকর এবং এই পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম বহু বছর ধরে এদেশে ব্যবহার হয়ে আসছে। অর্থাৎ রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম বাংলাদেশে নেই, এটি একটি ভুল তথ্য। তবে আক্রান্ত ব্যক্তিকে অ্যান্টিভেনম অবশ্যই সঠিক সময়ে নিতে হবে। আক্রান্ত হওয়ার 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনম নিতে পারলে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে প্রবল, কিন্তু অ্যান্টিভেনম নিতে বেশি দেরি করে ফেললে বিরূপ প্রভাব পড়তে পারে। আবার বলা হচ্ছে রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুহার শতভাগ কিংবা বাঁচার সম্ভাবনা নাকি 20%। এমন তথ্য ছড়িয়ে পড়লেও পরিসংখ্যান ঠিক উল্টোটা। সঠিক সময়ে অ্যান্টিভেনম নিতে পারলে সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা 80 থেকে 90%। আবার বলা হচ্ছে এরা নাকি অন্য সাপের মতো না, তেড়ে এসে কামড় বসায়। চারপাশের মানুষ আরও বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে এটা জেনে যে রাসেলস ভাইপার নাকি তেড়ে এসে কামড় বসায়। তো চলুন ভিডিওর মাধ্যমেই দেখে আসা যাক এরা তেড়ে এসে কামড় বসায় কিনা। স্ক্রিনের ভিডিওতে দেখতে পাচ্ছেন এদের রেস্কিউ করার মুহূর্ত। শুরুতে গায়ে হাত দিয়ে কিংবা টং দিয়ে টানাটানি করলেও এরা নড়াচড়া করছে না, এমনকি কামড় দেওয়ারও চেষ্টা করছে না। একটু পরে যখন সম্পূর্ণ বডি হাত দিয়ে তুলে ফেলা হলো তখনই কেবল কামড় দিতে যাচ্ছে। এটাই আসল ঘটনা। রাসেলস ভাইপাররা যথেষ্ট অলস প্রকৃতির হয়, এরা তেড়ে আসে না, কুণ্ডলি পাকিয়ে ঘাপটি মেরে বসে থাকে। নিজেদের জন্য কোনো কিছুকে হুমকি মনে করলে জোরে জোরে হিস হিস শব্দ করে সতর্ক বার্তা দিতে থাকে। এই সতর্কতা কেউ না শুনে আরও কাছে চলে আসলে কিংবা খুব বেশি বিরক্ত করলে তখনই কেবল এরা ছোবল মারতে যায়। আরেকটি গুজব ছড়িয়েছে এদের বিষ এবং বিষের ধরন নিয়ে। বলা হচ্ছে রাসেলস ভাইপারের নাকি নানা ধরনের বিষের মিশ্রণ, কিন্তু সত্যিটা হচ্ছে এদের বিষের ধরন হেমোটক্সিন এবং এর সাথে কিছু পদার্থ মিশ্রিত থাকে। আবার বিষের তীব্রতায় এরাই দেশের সবচেয়ে বিষধর সাপ নয়। আমাদের দেশে পরিচিত কোবরা এবং কালাস এই রাসেলস ভাইপারের চেয়ে অনেক বেশি বিষধর। এমনকি প্রতি বছর আমাদের দেশে ৬,০০০ মানুষ সাপের কামড়ে মারা যায়, যার বেশিরভাগই সংঘটিত হয় কালাস এবং কোবরার কামড়ে। সেখানে রাসেলস ভাইপারের অবদান খুবই নগণ্য।
তবে রাসেলস ভাইপারের বিষের ধরন হেমোটক্সিন এবং এর মধ্যে কিছু পদার্থের মিশ্রণ থাকায় অ্যান্টিভেনম নিতে দেরি করলে ইন্টারনাল ব্লিডিং এবং শরীরে পচন ধরতে পারে। তবে প্রথম 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনম নিলে সেই সম্ভাবনা অনেকটাই কম থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক এদের উপদ্রব থেকে বাঁচতে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। শুরুতেই একটা কথা না বললেই নয়, সে প্রচলিত কার্বলিক অ্যাসিড বা ফেনল দিয়ে সাপ তাড়ানো ব্যাপকভাবে সমাদৃত, কিন্তু কার্বলিক অ্যাসিড বা ফেনল দিয়ে আসলে সাপ তাড়ানো যায় না। এভাবে সাপ তাড়ানোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। তাহলে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন? বাড়ির চারপাশ ভালো করে পরিষ্কার রাখুন। কাঠের স্তূপ, ইটের পাঝা কিংবা অন্য কোনো বজ্র পদার্থের স্তূপ থাকলে এগুলো সরিয়ে ফেলুন। বাড়িতে ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করুন। বাড়িতে কোনো গর্ত থাকলে সেগুলো ভরাট করে ফেলুন। ঘুমানোর সময় মশারি টানিয়ে ঘুমানোর অভ্যাস করুন। রাতের বেলা টর্চ লাইট ছাড়া চলাচল করবেন না। বাড়ির আশপাশে ব্লিচিং পাউডার ছিটাতে পারেন। তাছাড়া রাসেলস ভাইপার যেহেতু কৃষি জমিতে থাকে, তাই কৃষকদের বাড়তি কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন জমিতে কাজ করার সময় লম্বা লাঠি কিংবা বাঁশের সাহায্যে জায়গাটি পরীক্ষা করে নেওয়া যেতে পারে। জমিতে কাজ করার সময় অবশ্যই গামবুট ব্যবহার করতে হবে এবং জমিতে কাজ করার সময় সবসময় কান খোলা রাখুন, কারণ রাসেলস ভাইপাররা অনেক জোরে হিস হিস শব্দ করে সতর্ক বার্তা দিতে থাকে। তাছাড়া বেজি, শিয়াল, গুইসাপ, গন্ধগোকুল এবং শঙ্খিনী সাপ এসব প্রাণীদেরকে মারবেন না। এরা রাসেলস ভাইপার সহ অন্যান্য প্রজাতির সাপ খেয়ে থাকে। তো প্রকৃতিতে সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করতে এসব প্রাণী বিশেষ ভূমিকা রাখে। এছাড়া কেউ যদি দংশনের শিকার হয় তাহলে তাকে শান্ত রাখার চেষ্টা করুন এবং তাকে বিভিন্নভাবে সাহস যোগানোর চেষ্টা করুন। যত দ্রুত সম্ভব নিকটস্থ সদর হাসপাতালে নিয়ে যান। সাপ ধরতে কিংবা মারতে গিয়ে সময় নষ্ট করবেন না। পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম দেওয়ার জন্য সাপ চেনাটা জরুরি নয়। যত দ্রুত হসপিটালে নিয়ে অ্যান্টিভেনম দেওয়া যায় ততই রোগীর সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে।